My hometown is uh, Gazipur and I am Gazipurian by uh, না কি বলে ন্যাশনাল আইডি কার্ড। আপনার সাথে কোনো রকম সিনেমাতে যাব না, তবে যদি কোনো রকম টিকটক বা কন্টেন্টে যদি আপনি ডাক দেন, অবশ্যই আপনার সাথে হয়তো বা একবেলা খাইতে বসতে পারি।
আমরা জানি যে আসলে প্রায় কয়েকদিন যাবৎ দেখছি যে ইনি প্রেস ক্লাবের সামনে একটি মেয়ে আসলে একই ড্রেসে বা তিনি রয়েছেন এবং তিনি আসলে যে একটি দাবি, সে দাবিটি নিয়ে আসলে প্রেস ক্লাবের সামনে বসে আছে এবং তার যে দাবি সেটি হলো যে তিনি যে শিক্ষাগত যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতা জিজ্ঞেস করলে আসলে তিনি ইংলিশে অনেক টপিং করে, সেটি বিষয়ে আমরা একটু জানবো তিনি কোথা থেকে এসেছেন এবং তার কি দাবি সেটি আমরা একটু কথা বলবো। তা দর্শক চলুন আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, নাম কি আপনার?
আইরিন আক্তার।
আইরিন আক্তার।
জি,
আপনি ইংলিশে অনেক টকিং করতে পারেন ভালো, আপনি ইংলিশের নাম ইংলিশের নামটা শুনতে চাই।
মোটামুটি। ইংলিশে my name is Irin Akter.
English
হ্যাঁ।
আচ্ছা, আমরা
My home father's name actually Ashikur Rahman, but বাবার নাম আর আমার নাম, মানে বাবার আইডেন্টিটি আর আমার আইডেন্টিটি নাকি একটু মতভেদ আছে।
Mother's name.
লাইক হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে নাকি আমার নামের ভুল আসছে, আমার বাবা মার নামও ভুল আসছে।
আচ্ছা, আমরা জানি যে আপনি কয়েকদিন যাবৎ প্রেস ক্লাবে আছেন এবং একই ড্রেসে আপনাকে অনেকদিন ধরে দেখতেছি।
জি জি জি।
আপনি খাওয়া দাওয়া এবং কি দাবি নিয়ে আসলে প্রেস ক্লাবের সামনে আছেন?
আমার দাবি দেওয়া হচ্ছে কি, আমার যে সনদপত্র যেগুলো আমি লিগ্যাল ওয়েতে পেতাম বা আমার যে সম্মাননা যেটা আমি লিগ্যাল ওয়েতে পেতাম, প্রণোদনামূলক কিছু প্রাইজ গিভিংও বলা চলে, কারণ আমি একটা জায়গায় শ্রম দিয়েছি, মেধা দিয়েছি, বাট হচ্ছে আলটিমেটলি আমি পরবর্তী সেকশনে যাওয়ার জন্য কোনো রকম যদি টাকা পয়সা না পাই আমি কিন্তু চলতে পারবো না। সেই রিলেটেড কোনো রকম কিন্তু আমি সুবিধা বা আমি কিন্তু কোনো কিছুই লিগ্যাল ওয়েতে আমি পাইনি, যেটা আমার পাওনা ছিল বাংলাদেশ সরকার মোতাবেক। তো
আচ্ছা, আপনি কি মানে লিগ্যালি আসলে পাওয়া হয়নি এবং কোন সনদপত্র আসলে নাই ইয়ে পাওয়া হয়নি?
হ্যাঁ, আমি মেইনলি হচ্ছে মানে পিএসসির একটা সনদপত্র পেয়েছিলাম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। পরবর্তীতে যে শিক্ষা বোর্ড ঢাকা আন্ডারে আমি জেএসসি, এসএসসি, এইচএসসি পাশ করেছি, সেই রিলেটেড কিন্তু কোনো রকম সনদপত্র আমার শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক কিন্তু পাইনি, যেটা বোর্ড কর্তৃক সবাইকে দেওয়ার কথা ছিল বা আমি আমিও প্রাপ্য ছিলাম, সেই ক্ষেত্রে আমি ওটা মানে মিস করেছি।
আপনি কতদূর লেখাপড়া করেছেন?
আমি অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছি
কোথা থেকে?
জাতীয় বিশ্ববিদ্যালয়।
জাতীয় বিশ্ববিদ্যালয়।
জি,
জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত?
জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে গাজীপুরে অবস্থিত সাইনবোর্ড।
জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর সাইনবোর্ডে অবস্থিত, এটা কি সত্য?
জি জি, এটা সত্য। হ্যাঁ।
আমরা যদি আরেকটু জানতে চাই যে আপনি যে সনদপত্র যেটি দাবি করছেন সেটি আসলে আপনি এসএসসি এবং এইচএসসি দুইটাই সনদপত্র আপনি কি পান না, এরকম কিছু?
হুম হুম। হ্যাঁ, আমি দুইটাই পাইনি, ইভেন জিএসসিটাও পাইনি।
কেন আপনি
আমি জানি না, আমার আব্বু আম্মুর সাথে হয়তো বা যোগাযোগ করা হয়েছে, আমি শিওর জানি না। আমি পিএসসির সনদপত্রটাও কিন্তু আমি প্রাতিষ্ঠানিকভাবে পাইনি। আমাকে সামহাও বাসায় হয়তো বা আমার আব্বু বা আম্মু যে কোনো একজন হচ্ছে আমার ফাইলে ইনক্লুড করে দিছিল, বাট এটা কিন্তু আমার প্রাতিষ্ঠানিক ভিত্তিতে দেওয়ার কথা ছিল, যেহেতু ওইখানে খুবই লিমিটেড একটা স্টুডেন্ট ছিলাম আমরা, তো সেই ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম যেহেতু আমাকে অবশ্যই প্রণোদনামূলক সাংস্কৃতিকভাবে আমাকে দেওয়ার কথা ছিল, বাট আমাকে দেওয়াই নেই।
কে দেয়নি এটা?
এটা হয়তো বা প্রিন্সিপাল কর্তৃক দেওয়া হয়নি,
প্রিন্সিপাল আসলে কেন দেওয়া হয়নি?
আমি শিওর জানি না, এটা আব্বু আম্মু বলতে পারবে বা ওই তৎকালীন প্রিন্সিপাল বলতে পারবে। প্রিন্সিপাল ম্যাডামের নাম হচ্ছে জাহানারা হোসনারা বেগম, হোসনারা।
আপনার আমরা জানি যে আপনার যে বাবা মা রয়েছে, সে বাবা মায়ের সাথে কি আপনার এখনো সম্পর্ক রয়েছে না?
না, আমার বাবা মার সাথে আমার সম্পর্ক নেই। বিগত পাঁচ বছর আমাদের সম্পর্ক খুব খারাপ। আর এর আগেও আমার আব্বু আম্মু আমাকে অনেকবার বলেছে যে আমি যেন তাদের সাথে না থাকি, আমার আব্বু আম্মুর কে হচ্ছে পরিচয় যেন না দেই, এরকমও অনেক সময় বলছে। আমার আম্মু বিশেষ করে বেশিরভাগ বলছে যেন হচ্ছে আমি তার পরিচয় না দিই, বাইরে যেন ইয়া না দিই, বাট হচ্ছে কেন বলতো জানি না,
আচ্ছা, একটি বাবা মা সন্তানকে কখনো বলতে পারে যে আসলে তিনি আমার সন্তান না?
আমি সঠিক জানি না ওনাদের কি সমস্যা ছিল বা কোন পরিস্থিতিতে পড়ে এরকম করেছে। তবে আমি জানি যে টাকা দিয়ে তো অনেক কিছুই সমাধান আসে। তো এখন আমি চাইতেছি যে আমার একটা একটা মানে স্টেবল একটা সিচুয়েশন হোক, বা আমার একটা প্রাতিষ্ঠানিক হোক আর যেমনি হোক, আমার সামাজিক একটা পরিচয় যদি আমি স্টেবল করতে পারি, অবশ্যই আমার বাবা মার কাছে যদি আমি এটা নিয়ে কৈফিয়ত চাই, অবশ্যই আমার বাবা মা হয়তো আমাকে তখন অ্যাকসেপ্ট করতে পারে। এছাড়া আমি জানি না আদৌ কেন আমাকে এরকম করলো।
একটা পর্যায়ে আসছিল যে মডেলিং করবা বা সিনেমা বানাবা, এরকম কিছু আমরা শুনছিলাম। তো আমরা এর আগে একটি দেখছি যে কার কার সাথে তুমি অভিনয় করতে চাও?
আমি বলবো বাংলাদেশের সুপারস্টার সাকিব খান ভাইয়া নিয়ে অনেকটাই হচ্ছে কথোপকথন হয়েছে। সো ওনার সাথে যদি আমি যদি মানে সুযোগ পাই, আমি অবশ্যই ওনার সাথে কাজ করতে ইচ্ছুক। এছাড়া বাপ্পি ভাইয়া, প্লাস হচ্ছে রওশন ভাইয়া, তারপরে আরিফিন শুভ, এমনকি সাব্বির অর্ণব নতুন যদি সিনেমা করতে চায় সেই ক্ষেত্রে ওনার সাথেও আমি কাজ করতে ইচ্ছুক। এছাড়া অনন্ত জলিল ভাইয়া, প্লাস হচ্ছে আর কে বলবো ইমন, ইমন ভাইয়াও আছে। তো আমি বলবো ইমন, সাইমন ভাইয়া, তারপরে হচ্ছে ফেরদৌস ভাইয়া যদি আমাকে ডাক দেয় অবশ্যই আমি যাবো। ইলিয়াস কাঞ্চন দা তো আরও মানে হাইয়েস্ট লেভেলের, তো সেই ক্ষেত্রে ইলিয়াস কাঞ্চন ভাইয়াও যদি আমাকে রিকল করে অবশ্যই আমি যাব।
আচ্ছা, মিডিয়াতে কাজ করার কেন আগ্রহী থাকে?
আগ্রহ মানে ছোটোবেলা থেকেই হচ্ছে আমি মানে সিঙ্গিংয়ে ছিলাম, তবলা বাদ্যযন্ত্র এগুলো নিয়ে আমার হচ্ছে দিন কাটতো।
তো সেই ক্ষেত্রে স্টেজ পারফর্মও করতাম। তো যখন আমি টেলিভিশন দেখতাম তখন আমার কাছে মনে হতো যে হচ্ছে টেলিভিশনে যেরকম হচ্ছে অনেক মেয়েদেরকে হচ্ছে প্রেজেন্ট করতেছে, তো এই রিলেটেড যদি আমাকেও কেউ প্রেজেন্ট করতে হয় তবে আমার সামাজিকভাবে বা আমার ফ্রেন্ড সার্কেলরা হয়তো আমাকে অনেক বেশি প্যাম্পার করতো। তো ওই রিলেটেড আমার কাছে মনে হতো যে আমি যদি অভিনয় জগতে যেতে পারতাম, বাট আমার আম্মু সবসময় বলতো কি যে তুই যেতে পারবি না। তো যাই হোক, এখন হচ্ছে পরবর্তীতে আমি মডেলিংয়ের জন্য অনেক জায়গায় চেষ্টা করেছিলাম, কারণ আমার স্কুল কর্তৃপক্ষ বা কলেজ কর্তৃপক্ষের অনেকেই হচ্ছে আমাকে ডান্স শেখানো বলেন বা মডেলিংয়ে র্যাম্পিং করা বলেন, হ্যাঁ অনেকেই অনেক রকম শিখিয়েছে। এটা আমার ফ্রেন্ড সার্কেল হোক বা গ্রুপ স্টাডি হোক, এভাবে শিখেছি। আস্তে আস্তে করে শিল্পকলা একাডেমির সাথে সংযুক্ত হয়েছি, ওনাদের সাথে লিগাল ফর্মে আমি সাইন করিনি, বাট হচ্ছে আলটিমেটলি কিন্তু ওনাদের কাছ থেকে কিছু লার্ন নিয়েছি। এভাবে করে আমার হচ্ছে মেইনলি মডেলিংয়ের দিকে মানে আগানো বা মডেলিং করার ইচ্ছা। বাই বলবো আসলে ওনার ওনার সাথে আমি কোনো রকম সিনেমায় কাজ করতে চাই না, কারণ হচ্ছে আমি যেই মানে হচ্ছে মানে ক্যারেক্টার, আমি একটা শান্তশিষ্ট মানুষ, আমি হচ্ছে একটু ধীরগতি সম্পন্ন, আর হচ্ছে আমার লার্নিং পয়েন্ট ডিফারেন্ট, আমার হচ্ছে সমঝোতার ওয়ে ডিফারেন্ট, আমার বুদ্ধিমত্তা ওনার সাথে ম্যাচ হবে না, যার কারণে আমি ওর সাথে ওনার সাথে কাজ করতে চাই না। বলি আমি যেটা আমি যেটা মনে করি, এই যে গিভ অ্যান্ড টেক, এটা হচ্ছে সম্পূর্ণ এটাই হচ্ছে ওনাকে নেগেটিভলি নিতেছে। গিভ অ্যান্ড টেক মানে কি, তুমি একটা শ্রম দিবা, তুমি তার বিনিময়ে হচ্ছে টাকা পাবা। যেমন হচ্ছে আমি এখানে বক্তব্য দিচ্ছি, এর এগেনস্টে আমি কি খাবার পাবো, আমার যে দরকার মানে আমি আপনাদের কাছে না পাই, বাট হচ্ছে এই যে বক্তব্য দিচ্ছি মানুষের কাছে আমি আমার জিনিসটা তুলে ধরছি, আপনারা না পারেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আমার জন্য তৈরি থাকবে আমাকে খাওয়ানোর জন্য, এটা আমার আশা। কারণ হচ্ছে এইখানে এটা জিনিসটা হচ্ছে লিগাল।